আসসালামু আলাইকুম। আরও একটা হোলসেল আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা যারা শোরুম ওনার আছেন বা অনলাইনে যারা বাচ্চাদের ড্রেস নিয়ে ব্যবসা করেন, তারা আমাদের কাছ থেকে অনেক সুন্দর আর ইউনিক ডিজাইনের প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। অবশ্যই আপনারা ন্যূনতম কত পিস অর্ডার করতে হবে এটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে, অথবা সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন। আলহামদুলিল্লাহ এবার ঈদের আগ পর্যন্ত আমরা অনেকগুলো ড্রেস ডেলিভারি দিয়েছি। আমরা সবসময় ইউনিক আর কমফোর্টেবল ড্রেস নিয়ে কাজ করে থাকি। আপনাদের বাজেট এবং পছন্দ অনুযায়ী আমরা ড্রেস তৈরি করে দিতে পারবো। সো আর দেরি না করে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের বানানো অনেকগুলো ডিজাইন ফেসবুকে অলরেডি আছে, আমাদের ইউটিউব চ্যানেল চাইলে ভিজিট করতে পারবেন। অবশ্যই যখন অর্ডার করবেন তখন 50% অ্যাডভান্স বুকিং মানি দিয়ে অর্ডার প্লেস করতে হবে, আর বাকি পেমেন্টটা ডেলিভারি দেওয়ার পরে আমরা অনেক সুন্দর করে প্রোডাক্টগুলো মেক করে দিব। আপনারা অনলাইন কিংবা অফলাইনের জন্য আমাদের কাছ থেকে বাচ্চাদের আইটেম নিতে পারেন। আর আমরা বাচ্চাদের এবং মায়ের কম্বো ড্রেস তৈরি করে থাকি, সেগুলো আমাদের পেজে ভিজিট করতে পারেন। আর বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমাদের পেজ Shajida's story-তে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।